আমার অনেক কষ্টের ছেলে, অনেক কষ্ট করে বড় করছি আমি মা।
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল। আহত না, আমি আমার নিজের চোখে দেখছি, আমি কন্ট্রোল করতে পারতেছি না।
স্কুল ছুটি হবে একটু পরেই, ঠিক স্কুল ছুটি হয়েছে একটু পরেই তারা স্কুল থেকে চির বিদায় নিয়েছে, ছুটি নিয়েছে। শুধু স্কুল থেকে না, তারা পুরো পৃথিবী থেকে, পুরো দুনিয়া থেকে তারা ছুটি নিয়েছে, চির বিদায়। তারা আল্লাহর ডাকে উপরে চলে গিয়েছে। বাবা মায়ের কষ্টের ফসল, কষ্টের সন্তান, যেই সন্তানকে চুলোর তাপ থেকে দূরে রাখছে। আমার সন্তান আগুনের কাছে গেলে আমার সন্তানের গায়ে তাপ লাগবে, রান্না করতেছে মা, সন্তানকে চুলোর কাছে রাখে নাই, সেই সন্তান আজকে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। একটা বার ভাই একটা জিনিস আপনি চিন্তা করেন, এখানে যদি আপনার বা আমার কোনো সন্তান থাকতো এই স্কুলে বা এই ধরনের একটা দুর্ঘটনার মধ্যে থাকতো, আমাদের মানে হৃদয়টা কেমন লাগতো, আমাদের হৃদয়ের ভিতরে কি হতো? ঠিক তেমনি এই যাদের সন্তান মারা গিয়েছে তারা তো ভাই পাগল হয়ে গিয়েছে সবাই। মাইলস্টোন স্কুলের যে বাচ্চারা আজকে মারা গিয়েছেন তাদের বয়স আপনারা দেখছেন যে খুবই কম, সাত আট বছর, পাঁচ বছর, চার বছর এইরকম হবে, বা তার থেকে যাদের বয়স একটু বেশি ক্লাস সেভেন এইট নাইনের স্টুডেন্টও ছিল। আমি কয়েকটা ভিডিওতে দেখলাম পাইলটের দোষ দিচ্ছে অনেকে, অনেকে আবার পাইলটের দোষ দিচ্ছে না। আসলে ভাই দেখেন, এখানে পাইলটের কোনো তো দোষ থাকার কথা না। কোনো পাইলট চায় না যে তার বিমানটা একটা দুর্ঘটনার কবলে পড়ুক বা সে নিজে একটা দুর্ঘটনার শিকার হোক, কোনো পাইলটই চায় নাই। হ্যাঁ ঠিক আছে, হয়তোবা পাইলট জানতো যে বিমানে কোনো না কোনো ত্রুটি আছে, তারপরও সে এটা নিয়ে ফ্লাই করছে, এটা তার দোষ দিলে হবে না, এটা তার কপালে ছিল। এমন না যে পাইলট নিজে বেঁচে গিয়েছে, তা অন্যান্য মানুষদেরকে হত্যা করেছে, বিষয়টা তো এমন না। আজকে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেসব শিক্ষার্থীরা পড়াশোনা করত, যারা মারা গিয়েছেন, তাদের বাবা মায়ের কান্না, তাদের বাবা মায়ের কান্নায় পুরো বাংলাদেশের আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছে, এটা আমরা সকলেই জানি।
আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে।
এমনকি শুধু তারা যে কান্না করছে এমনটাও না, বাংলাদেশের অসংখ্য মানুষ এই ঘটনা দেখার পরে কান্না করে দিয়েছে। ছোট ছোট বাচ্চারা বেঞ্চের উপরে বসে পড়তেছে, এই অবস্থায় হঠাৎ করে বিমানটা আঘাত হানলো।
এই কেদে পড়তে বইছে টেবিলের উপরে এরকম বহনে এই কেদেই আছে। আমি সেনাবাহিনীর লগে ওই জানলা ভাঙছি হামার দিয়া, তারপর আমি আর কুলাইতে না, আমি নামিয়ে আই পড়ছি।
তাদের মৃত্যু হলো সেই বেঞ্চের উপরে বসে থাকা অবস্থায়। দেখলাম যে বিভিন্ন গণমাধ্যম বলতেছে বিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে একশো জন। বাংলাদেশ থেকে এরকম মানে হলুদ সাংবাদিকতা মানে কোনোদিন হয়তোবা যাবে না। আমার তো মনে হয় নিহত হয়েছে কমসে কম পঞ্চাশ জনের উপরে, আহত তো দুইশোর উপরে হবে। যারা নিহত হয়েছে তাদের সকলের কিন্তু খোঁজ পাচ্ছে না।
রিপোর্ট করতেছে যে বিশ জন মারা গেছে, পঁচিশ জন মারা গেছে, একশো জন আহত। দেড়টার খবর একশো জন আহত। এখনো কি একশো জন আহত থাকে? এই মেডিকেলে কয়জন আসছে?
আমার সামনে আমি গনে দশ বারোটার মতো স্পট ডেড পাইছি। স্পট ডেড একটা হচ্ছে আপনার একটা স্টুডেন্ট এতটুকু পর্যন্ত ওর নেই, ওর কলিজা টলিজা যেগুলো ভিতরে আছে সবগুলো বাইরে পড়ে রয়েছে।
যারা আহত হয়েছে তাদেরকে বিভিন্ন মেডিকেলে প্রেরণ করছে। রক্তের জন্য সারা ঢাকা শহরে সাধারণ জনগণ থেকে শুরু করে পুলিশ, সেনাবাহিনী, দমকল বাহিনী সবাই মাইকিনে জানাচ্ছে যে রক্তের প্রয়োজন। আর সাধারণ মানুষ যে যেখান থেকে পারছে হাসপাতালে গিয়ে রক্ত দিচ্ছে। সবার কাছে একটা অনুরোধ থাকবে, এই দুর্ঘটনা নিয়ে যাতে কোনো ধরনের নাটক সাজানো না হয়, এই দুর্ঘটনাকে উপেক্ষা করে কোনো রাজনৈতিক দল যাতে সুবিধা না নেয়, এটা সবাই একটু আপনারা সতর্ক থাকবেন, দেখবেন। এই অনুরোধটা সবার কাছে থাকবে আমাদের সাধারণ জনগণের।